বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং প্রিয় ভিউয়ার্স এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা ২০২৪-এর শ্রেণী ষষ্ঠ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে আলোচনা করব। বার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত যে পাঠ্যসূচি নির্ধারিত হয়েছে তা ৫টি অধ্যায়। আমরা অভিজ্ঞতা নামগুলো লক্ষ্য করছি। বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, দক্ষিণ এশিয়া বিশ্বের ইতিহাস, ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এবং সমাজ ও সম্পদের কথা। এখানে পৃষ্ঠা নাম্বার উল্লেখ রয়েছে। মূল্যায়ন শিক্ষণকালে 30% এবং সামষ্টিক 70%। অভিক্ষার ধরন পূর্ণমান 100, সামষ্টিক মূল্যায়ন। বহুনির্বাচনী MCQ 25টি 25 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি 20 নাম্বার, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টি 15 নাম্বার, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টি 40 নাম্বার, মোট 3 ঘন্টা। শিক্ষণকালীন মূল্যায়ন আইটেমের নাম অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। সংক্ষিপ্ত পাঠ্যসূচি যে কোনো শিক্ষণ অভিজ্ঞতা থেকে শ্রেণী শিক্ষক তার পছন্দ অনুসারে বাছাই করে দিতে পারবেন অথবা শিক্ষক সহায়িকা অনুসরণ করে নিজে শিক্ষার্থীদের নিদর্শন দিতে পারেন। 10 নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন। সংক্ষিপ্ত পাঠ্যসূচি যে কোনো শিখন অভিজ্ঞতা থেকে শ্রেণী শিক্ষক তার পছন্দ অনুসারে বাছাই করে দিতে পারেন। পাঠ্য বইয়ে 43 পৃষ্ঠার অনুসন্ধানী কাজটি অনুসরণ করা যেতে পারে। বর্তমানে খাদ্যাভ্যাস ও অতীতের খাদ্যাভ্যাস 10 নম্বর। শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। এই কাজটি করার জন্য পাঠ্য বইয়ের 44, 45, 73 পৃষ্ঠা সহ নির্ধারিত অভিজ্ঞতাগুলো অনুসরণ করা যেতে পারে। 10 নম্বর। আমরা নমুনা প্রশ্ন লক্ষ্য করছি। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন 10, প্রশ্ন 15টি, এরপর এক কথায় প্রশ্ন 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, 10 দুগুণে 20 নম্বর, রচনামূলক প্রশ্ন ক বিভাগে 3 5 15 নম্বর, খ বিভাগে 5 8 40 নম্বর।
এখানে আমরা উত্তরমালা লক্ষ্য করছি। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়নে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় নির্দেশনা দেওয়া রয়েছে তা বুঝতে সক্ষম হয়েছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি শেয়ার, একটি লাইক এবং পজিটিভ কমেন্ট করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। আগামীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।